আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। BMET ম্যানপাওয়ার, আর এই BMET ম্যানপাওয়ার নিয়ে নানা রকম প্রশ্ন কিন্তু প্রবাসীরা করতেছে যে ভাই BMET ম্যানপাওয়ার কেন হচ্ছে না, এক মাস ধরে জমা দিয়ে রেখেছি তাও BMET ম্যানপাওয়ার পাচ্ছি না, বা BMET ম্যানপাওয়ার কাদের হচ্ছে কাদের হচ্ছে না, এরকম নানা ধরনের প্রশ্ন কিন্তু আমাকে প্রবাসীরা করতেছে। তো আজকের ভিডিওতে এই BMET ম্যানপাওয়ার সম্পর্কে যত জটিল কঠিন প্রশ্ন আছে, আপনাদের জানা অজানা যে সকল তথ্য আছে সবগুলোই আজকের ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করব। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিকে শেয়ার করে দিবেন, ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে এখনো যারা সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। গত কয়েকদিন আগে কিন্তু আমরা দেখতে পেলাম যে আমি প্রবাসী অ্যাপসের ভিতর থেকে BMET ম্যানপাওয়ারের জন্য কিন্তু আবেদন করা যাচ্ছে না। ওসি নামক ওয়েবসাইট নতুন তৈরি করা হয়েছে, সেখান থেকে নতুন সিস্টেমে BMET ম্যানপাওয়ারের জন্য আবেদন করতে হচ্ছে। আবার আজকে থেকেই কিন্তু আবার আমি প্রবাসী অ্যাপস কিন্তু নতুন করে চালু হয়ে গেছে। আপনারা চাইলে ওসি থেকেও BMET ম্যানপাওয়ারের জন্য আবেদন করতে পারবেন, অথবা আমি প্রবাসী অ্যাপসের মাধ্যমেও কিন্তু BMET ম্যানপাওয়ারের জন্য আবেদন করতে পারবেন। কারা আবেদন করে? যে সকল এজেন্সির আমি প্রবাসী বা ওসি ওয়েবসাইটের ইউজার এবং পাসওয়ার্ড আছে তারাই কিন্তু শুধুমাত্র BMET ম্যানপাওয়ারের জন্য আবেদন করতে পারে। আমরা যারা আছি জাস্ট আমরা ফিঙ্গার টিঙ্গার দিয়ে সব প্রসেসিং গুলো কাগজপাতি আমাদের এজেন্সির হাতে জমা দিই, তারা কিন্তু পরবর্তী ধাপগুলো প্রসেসিং করে থাকে। এটা হচ্ছে নিয়ম। এখন কথা হচ্ছে এই মুহূর্তে BMET ম্যানপাওয়ার কেন হচ্ছে না বা কাদের হচ্ছে না। দেখেন, আমরা কিন্তু সৌদি আরবে প্রতিদিন হার হামেশাই প্রবেশ করতেছি। আমার কোম্পানিটা বৈধ নাকি অবৈধ, আমার কোম্পানির কি অরিজিনাল কাগজপাতি আছে নাকি নেই, এগুলো কোনো কিছুই কিন্তু বাংলাদেশ গভর্নমেন্ট দেখে না। আলাতুল ভিসা দিচ্ছে, ভিসা দিয়ে সৌদি আরবে প্রবাসীদেরকে পাঠাচ্ছে, কিন্তু এখানে আসার পর দেখা যাচ্ছে ওই কোম্পানিটা দুই নম্বর, ওই কোম্পানির লিগ্যাল ডকুমেন্টস নেই, ওই কোম্পানির কাগজপাতি নেই, ওই কোম্পানিটা ঠিকঠাক মতো বেতন দিচ্ছে না, আমেলদেরকে রিসিভ করতেছে না, তাদের ইকামা দিচ্ছে না, আরো নানা ধরনের প্রবলেম কিন্তু আমরা ফেস করি। অত বিএমইটির কাজ কি? বিএমইটির কাজ হচ্ছে একজন প্রবাসী বৈধভাবে সৌদি আরবে যাওয়ার নিয়ম। আর বৈধভাবে যেহেতু আমি সৌদি আরবে আসতেছি, তাহলে আমি বৈধ একটা কোম্পানিতে তো আসতে হবে। কিন্তু আমরা পূর্বে কি এই সকল ফ্যাসিলিটি পেতাম? পেতাম না। তাই বাংলাদেশ গভর্নমেন্ট কি ডিসিশন নিল, যেন আমার দেশের প্রবাসীরা সৌদি আরবে যাওয়ার পর যেন বৈধ একটা কোম্পানির কাছে যায়, ভালো একটা কোম্পানির কাছে যায়, এজন্য বিএমইটির সিস্টেমের পরিবর্তন করলো যে এখন থেকে BMET যদি নিতে হয় তাহলে ওই কোম্পানিটার লিগেল ডকুমেন্টস থাকতে হবে। যদি লিগেল ডকুমেন্টস না থাকে তাহলে আমরা এই যাত্রীকে বা এই আমাদের দেশের প্রবাসীকে সৌদি আরবে পাঠাবো না ওই কোম্পানিতে। এই ডিসিশনটা কিন্তু নিল। আমরা কিন্তু খালি চিন্তা করি BMET হয়ে গেলেই ভালো, হয়ে গেলেই ভালো। ভাই, যাদের বিএমইটির প্রবলেম হচ্ছে মাথায় রাখবেন তাদের কোম্পানির ডকুমেন্টস এর প্রবলেম।
কোম্পানির লিগ্যাল ডকুমেন্টসে প্রবলেম আছে, তাদের দুই নম্বর ডকুমেন্টস দিয়ে আপনাদের বিএমইটি করা ট্রাই করতেছে। ওই কোম্পানিটা হয়তো বা সাপ্লাই কোম্পানি, তার ভালো কোনো ডকুমেন্টস নেই, তার কোনো কাগজপাতির ভিতরে প্রবলেম আছে, যার কারণে আপনার ম্যান পাওয়ারটা দেরিতে হচ্ছে। এখন কথা হচ্ছে আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ এর আগে যে সকল ভিসা, আমরা তো ভিসা ইনজাস প্ল্যাটফর্মের মাধ্যমে তোলা হয়, তো এই ইনজাস প্ল্যাটফর্মে আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশের আগের যে সকল ভিসা তোলা হয়েছে ওই সকল ভিসার কিন্তু বিএমইটি ম্যানপাওয়ার হচ্ছে পূর্বের নিয়মে। পূর্বে কিভাবে হতো, লিগেল ডকুমেন্টস ডকুমেন্টস এর কোনো প্রয়োজন হতো না, আলাতুল বিএমইটি জমা দিলেই কিন্তু হয়ে যেত, অফলাইনেও অনলাইনেও। সেম সিস্টেমে আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশের আগের যে সকল ভিসা ইনজাস প্ল্যাটফর্মে আছে তাদের কিন্তু মোটামুটি বিএমইটি হচ্ছে, কোনো প্রবলেম হচ্ছে না। আর এই আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশের পর থেকে যেহেতু এই নিয়মটা চালু হয়েছে লিগেল ডকুমেন্টস এর, এর কারণে তাদের ম্যান পাওয়ারে একটু প্রবলেম হচ্ছে। কাদের? ইনজাস প্ল্যাটফর্মে যাদের চব্বিশটার উপরে ভিসা রয়েছে, এক ইনজাসে চব্বিশটার উপরে ভিসা রয়েছে, ওই সকল বিএমইটি হতে বেশি প্রবলেম হচ্ছে। কারণ একটা কোম্পানি যেহেতু একটা ইনজাসে চব্বিশটার প্লাস ভিসা তুলেছে, কারণ ওই কোম্পানিটার হাতে কাজ আছে কিনা, ওই কোম্পানির সকল লিগ্যাল ডকুমেন্টস আছে কিনা, ওই কোম্পানি ভালো কিনা, ওই কোম্পানির সাপ্লাই কিনা, তা যাচাই বাছাই করার জন্য এম্বাসির অ্যাটাচমেন্ট পেপার সহ জমা দিতে হচ্ছে। তারপর তাদের ভিসাগুলো হচ্ছে। এম্বাসি যাচাই বাছাই করতেছে যে এই কোম্পানিটা হ্যাঁ ঠিক আছে, সবকিছু ঠিকঠাক, এদের বিএমইটি গুলো দেওয়া যায়, তখন কিন্তু তাদের বিএমইটি গুলো হচ্ছে। আর যাদেরগুলো হচ্ছে না তাদেরগুলো এই প্রবলেম যে ওই কোম্পানিটা হয়তোবা দুই নম্বর কোম্পানি, তাদের লিগ্যাল ডকুমেন্টস নেই, এটাই হচ্ছে মেন প্রবলেম। আর যাদের চব্বিশের নিচে আছে তাদেরগুলো মোটামুটি হচ্ছে, কিন্তু তারপরেও যদি ডকুমেন্টসে কোনো ঝামেলা থাকে তাহলে তাদেরও কিন্তু ম্যানপাওয়ার আটকে দেওয়া হচ্ছে। তাদের লিগেল ডকুমেন্টস এম্বাসির মাধ্যমে অ্যাটাচ করিয়ে বাংলাদেশে পাঠালে তারপর তাদের ম্যানপাওয়ার গুলো হচ্ছে। এটা কিন্তু আমাদের ভালোর জন্যই করা হয়েছে, আমরা কিন্তু এটাকে অন্যভাবে নিচ্ছি, কিন্তু অন্যভাবে নিয়ে কোনো লাভ নেই। আমাদের সুযোগ সুবিধা যেন ভালো পাই আমরা সৌদি আরবে আসার পর, কোম্পানি যেন লিগেল কোম্পানি পাই, এজন্যই কিন্তু আমাদের ম্যান পাওয়ারের প্রবলেমগুলো হচ্ছে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। এখন আপনি যে এজেন্সির মাধ্যমে ভিসা নিচ্ছেন বা যে দালালের মাধ্যমে ভিসা নিচ্ছেন তাদের ম্যান পাওয়ারে যদি প্রবলেম হয় তাহলে বুঝে নেবেন আপনাকে যে কোম্পানিতে পাঠাচ্ছে ওই কোম্পানিটা হয়তোবা প্রবলেমযুক্ত কোম্পানি, একটু সাবধান হয়ে যাবেন। এই বিএমইটির সিস্টেমটা দেখলেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে কোম্পানিটা ভালো হবে না খারাপ হবে। আর যাদের আলাতুল বিএমইটি হয়ে যাচ্ছে তাদের কোম্পানির লিগেল ডকুমেন্টস আছে, যার কারণে বিএমইটি হয়ে যাচ্ছে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। আর যারা প্রশ্ন করতেছেন যে কতদিনে বিএমইটি হবে, এটা কিন্তু ভাই নির্দিষ্ট করে বলা যাচ্ছে না। আপনার ভিসা যতটা ক্লিয়ার, আপনার কোম্পানি যতটা ফ্রেশ, ততটা দ্রুত আপনার ম্যান পাওয়ারটা হয়ে যাবে। আপনার কোম্পানির ঝামেলা থাকলে ম্যান পাওয়ারটা দেরি হবে। ভিডিওটি খুবই ইনফরমেটিভ, দয়া করে ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।